ওরে গৃহ বাসী, ফুলদার ফুল লাগল যে দোল, তলে জলে বন তলে লাগল যে দোল, দ্বার ফুল দ্বার ফুল। ওরে গৃহ বাসী, ফুলদার ফুল লাগল যে দোল, তলে জলে বন তলে লাগল যে দোল, দ্বার ফুল দ্বার ফুল। ওরে গৃহ বাসী।
এই আমাদের ভিডিও করো, পাঠাবে, পাঠাবে।
প্রজাপতি দোলে ঘাসে ঘাসে, বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ঘাসে ঘাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। কণ্ঠে বিভোর দ্বার ফুল দ্বার ফুল। ওরে গৃহ বাসী, ফুলদার ফুল লাগল যে দোল, জলে জলে তোমার হাওয়ায় হাওয়ায়।
আজি দক্ষিণ পবনে।
দোলা লাগিল, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে।
আমার বনে বনে ধরলো মুকুল, আমার বনে বনে বহে মনে মনে দক্ষিণ হাওয়া। আমার বনে বনে মৌমাছিদের ডানায় ডানায় যেন উড়ে মোর উৎসুক চাওয়া। আমার বনে বনে, আমার বনে বনে ধরলো মুকুল, বহে মনে মনে দক্ষিণ হাওয়া। আমার বনে বনে। এই দিশাহারা রাতে নিদ্রাবিহীন গানে কোন নিরুদ্দেশের পানে।
পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির হাটে, কোপাই নদীর ঘাটে হারাই গেল মন। বাউল গানের সারি, খেজুর রসের হাড়ি, রঙিন বেলোয়ারি, তোর ভরা যৌবন। ওরে ও বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। যে মহিলে সে মনের মাদল, সাধের ওই একটা বাজে অনর্গল, মিঠা সুরে হৃদয় পুরে বন ময়ূরের দল। বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন রে, বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। আহারে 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 তোর ভরা যৌবন। আহারে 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 তোর ভরা যৌবন। ফাগুনে আগুন মাখা পলাশি জঙ্গল, মোহ মোহ বন ফুলে ভ্রমরা বিহল। ফাগুনে আগুন মাখা পলাশি জঙ্গল। মাতন রে বন্ধুরে আজবে ঘরে লেগেছে মাতন। এই পলাশতলির মাঠে সোনাঝুরির ঘাটে কোপাই নদীর ঘাটে। আজ বসন্তের গায়ে হলুদ, আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
শিমুল পলাশ সাজবে আজ নাকে নলুক দিয়া গো, নাকে নলুক দিয়া। শিমুল পলাশ সাজবে আজ নাকে নলুক দিয়া গো, নাকে নলুক দিয়া।
এসেছি এসেছি হোলি এসেছি, এসেছি হোলি এসেছি, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো। আজ পলাশ ফুলের কাব্য লিখে লিখে ফুল ছিপি শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল শুনলে পাখির ডাক, এই বিকেল লাগবে নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
দিগন্তে সুরের আগুন জ্বলছে দিগন্তে সুরের আগুন জ্বলছে আগুন ফাগুন পড়ছে কি ঘরটা মন হলি নয় পাতা ঝরার সুর। আজ হাওয়া বেপরোয়া দিল শূন্যে পাখির ঝাঁক। এই বিকেল আর ফুল হৃদ বাজার ঝাঁক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু চোখ রাখার কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনেতে অতীতের সত্যি, তার সঙ্গে বিহঙ্গে দেখি কি হয় মানব। তিনি রঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ বুঝবুঝ সঙ্গে। আজ হাওয়া বেপরোয়া ঢেউ শূন্যে পাখির ঝাঁক। এদিকে লাল ফুল হৃদ মাঝার ঝাঁক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
এখন আমরা রয়েছি এজন মেজর পার্কে, যেখানে আমরা প্রত্যেক বছর এসে দোল খেলি। কিন্তু তার আগে প্রথমে আমরা গেছিলাম বিজন নাইটিঙ্গেলে, ওখানে আমাদের অনুষ্ঠান প্রোগ্রাম হলো। তারপর আমরা এলাম এখানে মেজর পার্কে এসে বাকিটা হোলি খেললাম। তো দেখো লাল, নীল, হলুদ, সবুজ কত কালারফুল সব মানে আজকে হয়ে গেছে।
সারা বছরটা যেন এরা এইভাবে কালারফুল থাকে। আর আমার মেয়েকে দেখো পুরো ভূত হয়ে গেছে, আমিও পুরো ভূত হয়ে গেছি। আসলে একটা দিনই তো আমরা মন খুলে যে যার মতো হোলি খেলি, যে যার মতো রং মাখি। তো এইবারে এখন বাজে দুপুর একটা, আমরা এবার বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি। এসছি সেই সকাল নটার সময়, তখন থেকে প্রোগ্রাম করে এসে আজকের দিনটা বেশ হই হুল্লোড় করে আমাদের খুব ভালোই কাটলো। আশা করি তোমাদের সবার খুবই ভালো কেটেছে, তোমরা সবাই খুব ভালো থেকো।